আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে ব্যালেন্ডার, ব্যালেন্ডার চলে না, কি কারণে চলে না, কেন চলে না, সেই বিষয়টা নিয়ে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা আমি আপনাদের জন্য সুবিধা হয় এই জন্য ভিডিওটা শর্ট করে নেওয়ার কারণে সব খুলে নিছি। এই যে আমাদের ব্যালেন্ডারটা আমরা খুলে নিলাম, খুলে নিয়ে যেটা দেখলাম কি সমস্যা হয়েছে সেটা দেখাই এবং কি কি সমস্যা হয় সেটাও দেখাই। তো আমাদের কয়েলটা কিন্তু চকচক করতেছে, কয়েলটা চকচক করতেছে। তা আমাদের লাইনগুলো সিরিজ লাইন দিয়ে টেস্ট করতে হবে কোথায় কোথায় সমস্যা আছে। তা আমরা এটা দেখলাম, আপনারটা অন্য সমস্যা হতে পারে। এখানে যে কার্বন আছে, কার্বন সমস্যা হতে পারে কার্বনের, বা এই যে এখানে ওভার টেম্পারেচারের একটা প্রোটেক্টর আছে, এই যে এটা সমস্যা হতে পারে ওভার ভোল্টেজ। এছাড়াও যে সুইচটা থাকে রেগুলেটিং রেগুলেটিং করার জন্য সেটা সমস্যা হতে পারে। তো এখানে যেটা হয়েছিল, এখানে যে সমস্যাটা আমরা পাইছিলাম সেটা হচ্ছে এই এখানে যে একটা পাঞ্চ করার জন্য যে একটা সুইচ থাকে এখানে, যেন ব্লেন্ডারের এটা লাগাইলে, তা এই যে সুইচটা থাকে, অর্থাৎ এই ব্লেন্ডারের যে কাভার এটা লাগাইলে যেন চলে, এনওএনসি সুইচটা, এই সুইচটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি হয়েছে দেখেন, ভিতরে পুড়িয়ে গেছে একেবারে। হ্যাঁ, পুড়ে যাওয়ার কারণে এটা লাইন ঠিকভাবে পায় না, কেননা এটা লুজ থাকায় এই সমস্যাটা হয়েছে, লুজ কানেকশনে পুড়ে গেছে একেবারে। তা এই জন্য এটা হয়েছে। অনেক ক্ষেত্রে এটা সমস্যা হতে পারে, বাট এটা ঠিক আছে। আবার অনেকের এটা সমস্যার কারণেও কিন্তু লাইন পাবে, চলবে না। তো এইসব সমস্যা নিয়ে সমাধান হয়। তা আমরা এখন এটার যেহেতু এই সুইচ এখন নাই আপাতত, তা আমরা ম্যানুয়ালি চেক করব বা যেভাবে চালাবো ম্যানুয়ালি। তা এর জন্য আমরা এখানে ঘাটটা কেটে নিচ্ছি যে ষোলো এম্পিয়ারের একটা সুইচ, এটা তো অনলি কত এম্পিয়ার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ এক দেড় এম্পিয়ারের মতো টান দিবে। তা আমরা এখানে কিন্তু ষোলো এম্পিয়ারের একটি ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার এর জন্য একটা ই নিয়ে নিছি। তা এখানে আমাদের এম্পিয়ারটা আরো বেড়ে যাবে, আমরা এখানে শর্ট করে নিয়েছি, শর্ট করার কারণে কিন্তু আমাদের জিনিসটা আরো মজবুত হয়েছে। তো আমরা এটা এইভাবে এখানে ঘাট কেটে নিচে লাগায় নেব। এটা যদিও এই কাজের ক্ষেত্রে এটা ঠিক না, তারপরে যেহেতু যার ইয়া সে বলছে যে আমার এইভাবে দিলে আমি চালাইতে পারবো, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এটা করবো। এটা কিন্তু সচরাচর করা হয় না, এই সুইচ আইনে তারপর লাগানো হয়। যেহেতু উনি পুরুষ মানুষ নিজে ব্যবহার করবেন, ওই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে এটা করা হচ্ছে। নর্মালি আপনারা এটা চেষ্টা করেন না, তাহলে দুর্ঘটনার শিকার হতে পারেন। কেননা ম্যানুয়ালি চালালে এটা একটা স্পিডই থাকবে, কোনো অসুবিধা হবে না, বাট স্পিড একটাই পাবেন, অনলি একটা স্পিড। আর যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে দুইটা স্পিড পাবেন, তিনটা, চারটা, high low medium full speed সব আছে। তা ভিডিওটি এটাই ছিল, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমি যখন এটা লাগাবো কিভাবে, এটা হচ্ছে যে এখান থেকে কেটে দিব, এখান থেকে কেটে এই জায়গার থেকে যে কোনো একটা তার লাগিয়ে দিলেই হবে। লাল সাদার থেকে একটা তার সুইচের আউটে লাগিয়ে দিলেই আমার এটা ফুল স্পিডে ঘুরবে। ব্যালেন্ডারটা কিন্তু এখন কমপ্লিট, আমরা টেস্টিং এ রাখি, দেখি কি হয়।
সুন্দর প্রসেসিং এ কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন।